দর্শক, আপনাদের যাদের বাজরিকা পাখি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। প্রচুর পরিমাণ বাজরিকা পাখি আছে, আপনারা যদি নিতে চান তাহলে দেওয়া যাবে। রানিং জোড়া এবং মাছ পাখি, যাদের কমেট মাছ লাগবে, কই কার্প, তারপরে মলি, গ্যাপ্পি, প্লাটি, এগুলাও আমরা বিক্রি করে থাকি।
ছয়শো টাকা, ছয়শো।
যাদের লাগবে দেওয়া যাবে। এক ভাইয়ের কাছে তিন জোড়া সেল করলাম, দেখেন দর্শক, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। মহাদেবপুর থানা রোড দোকান, থানার সাথেই, থানার ঢুকতেই এবং ডাক বাংলো ঢুকতেই দোকান। যাদের মহাদেবপুরের ভিতরে পাখি লাগবে তারা নিতে পারবেন। এখানে অনেক কালার কোয়ালিটি অনেক সুন্দর, দেখেন দর্শক, বাজরিকা পাখির কালারগুলা দেখেন, খুবই সুন্দর। যাদের অস্ট্রেলিয়ান ঘুঘু লাগবে দর্শক তারা নিতে পারবেন। অস্ট্রেলিয়ান ঘুঘু আমি দেখাচ্ছি দর্শক, দেখেন আপনারা। দেখেন দর্শক, অস্ট্রেলিয়ান ঘুঘু সাদা জোড়াটা দেখেন, তারপরে লাল জোড়াটা দেখেন, অনেক সুন্দর। যাদের লাগবে মহাদেবপুর থানা রোডে চলে আসবেন, আপনারা পাবেন। আপনাদের যাদের খরগোশ লাগবে, খরগোশও আছে দর্শক, খরগোশ আছে, দেখাচ্ছি আপনাদেরকে। যাদের খরগোশ লাগবে দেওয়া যাবে। এখানে দাম কম দামেই সেল করা হয়। যাদের লাগবে চলে আসবেন, মহাদেবপুর থানা রোডে দোকান, ডাক বাংলো ঢুকতেই দর্শক চলে আসবেন।
কি হয়েছে? এর থেকে ভালো পাখি পাবা।
তাহলে ঠিক আছে দর্শক, ভিডিও এ পর্যন্তই। যাদের লাগবে যোগাযোগ করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা যখন ভিডিও ছাড়বো আপনারা পাবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক।